শাড়ি কাপড় পরতে পারেন, তবে যেটা আপনার ব্লাউজ পরতে হবে সেটা কোমর পর্যন্ত, কোমর পর্যন্ত যেটা দেড় গজ কাপড় দিয়েই করবেন, এই যে এই পর্যন্ত, কোমর পর্যন্ত যাতে ঢেকে থাকে।
না দেখা যায় মানে না হয়
আর একান্তই যদি আপনার ব্লাউজ ছোটই থাকে, কোনো শরীরের একটু অঙ্গ প্রত্যঙ্গ যেন বের না, বের হলে কিন্তু আপনার সালাত নষ্ট হয়ে যাবে। এই জন্য এই যে আপনি যেগুলো পরেছেন এই জাতীয় শাড়ির উপরে এরকম ওড়না, এই জাতীয় ওড়নাগুলো আপনারা চেষ্টা করবেন সালাতের সময়, এতে কি হয় হিজাব, এটা ভালো হয় ইনশাআল্লাহ।
ঢাকা থাকতে হবে।
আর সুন্নাত ছাড়া এখন দুই রাকাত বা চার রাকাত সুন্নাত করে নেবেন, দুই দুই করে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করুক। আর খাস করে আমার জন্য, আমার ছোট্ট একটা মেয়ে আছে, তার জন্য দোয়া করবেন, আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদের দিনের জন্য আবেদা সালেহ হিসাবে কবুল করে, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ যেন আপনাদেরকেও আয়েশা, ফাতেমা, হাজেরার সাথে জান্নাতে থাকার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের প্রত্যেককে তার স্বামী সন্তানের হক যথারীতি আদায় করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমরা বৈঠক শেষে দোয়া বলি, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।